আসসালামু আলাইকুম এভরিওয়ান, মেঘ বালিকা ভালোবাসা গল্পের 11 নাম্বার পার্ট নিয়ে চলে আসলাম। তো বেশি কথা না কইয়া চলুন গল্প শুরু করা যাক। সিনথিয়া কিছুক্ষণ প্রশ্নবিদ্ধ দৃষ্টিতে তাকিয়ে থাকে, এই নিঝুম বৃষ্টিতে বাইরে কেন যেতে হবে? তারপর বেশি কিছু না ভেবেই বাইরে বের হয়। আরেকটি ছাতা সিনথিয়ার দিকে বাড়িয়ে দেয় ইফরাত। সিনথিয়া ছাতা হাতে সাবধানে পা ফেলে ইফরাতের দেখানো পথ অনুসরণ করে। পিচঢালা ভেজা রাস্তার কোণে ঘেঁষে দাঁড়িয়ে আছে সে। রাস্তার ধার ঘেঁষে অসংখ্য সারি সারি গাছ, বাতাসে দুলছে ডালপালা। রাস্তার পাশেই খাল, বৃষ্টির ফোঁটাগুলো খালের পানিতে লাফালাফি করছে। আকাশ থেকে ক্ষণে ক্ষণে আসার আলোতে একটুকু দেখে পেয়েছে সিনথিয়া। ইফরাদের চোখে ইশারায় আরেকটু কোণে ঘেঁষে দাঁড়ায় সিনথিয়া। ইফরাত শান্ত গলায় বলে, ছাতাটা ক্লোজ করে আমাকে দাও। সিনথিয়া ইফরাদের কথা মতো কাজ করে। ইফরাত ছাতাটা রাস্তার ওপর রাখে, তারপর আবার শীতল গলায় বলে, জুতো খুলে সাইডে রাখো আর কফির মগটা নাও। সিনথিয়া জুতা খুলে সাইডে রাখে, কফির শূন্য মগটা হাতে নেয়। মাথার ওপর ছাতা ধরে আছে ইফরাত। বৃষ্টির স্যাঁত তির্যকভাবে পড়ায় ভিজে দু পায়ের পাতা। বরফ নিষাক্ত পানির স্পর্শ কেঁপে ওঠে সিনথিয়া। ইফরাত ফ্লাক্স থেকে গরম কফি ঢালে সিনথিয়ার হাতে থাকা কফির মগে। ধীর গলায় বলে ওঠে, চোখ বন্ধ করো। সিনথিয়া কোনো কিছু না ভেবেই চোখ জোড়া বন্ধ করে নেয়। কারণ জানা নেই, সে শুধু জানে ভালো লাগছে ভীষণ। পিছন থেকে ইফরাদের বরফ শীতল গলা, মনে করো নিস্তব্ধ নিঝুম বৃষ্টির রাতে তুমি একা এখানে দাঁড়িয়ে আছো। সিনথিয়া অনুভব করে মাথার ওপর কান্নারত খোলা আকাশ, নির্জন নিস্তব্ধ রাস্তার কোণে ছাতার ওপরে অনবরত পড়তে থাকা নিঝুম বৃষ্টির টপ টপ শব্দ, পায়ের ওপর পড়তে থাকা বৃষ্টির শীতল স্পর্শ, হাতের মধ্যে ক্রমে বেড়ে যায় উষ্ণর অনুভূতি, হৃদয় ছুঁয়ে যায় স্নিগ্ধ বাতাস। সিনথিয়া শ্বাসঘন হয়ে আসে। এত সুন্দর অনুভূতির সাথে এই প্রথম সাক্ষাৎ তার। পিছন থেকে ভেসে আসা ইফরাতের গলা আবারও হিমশীতল। লম্বা শ্বাস নাও তো। ইফরাতের কথা মতো সিনথিয়া লম্বা করে শ্বাস টেনে নেয়। সিনথিয়ার ভিতরে আনাচে কোনাচে একটা শীতল অনুভূতি ভরে ওঠে। শরীর হয়ে ওঠে হিমশীতল, পা থেকে মাথা অবধি শিউরে ওঠে। এত সুন্দর স্নিগ্ধ পরিবেশ, এমন অনুভূতি তার জীবনে এই প্রথম। অজানা কারণে শরীর হিম হয়ে আসে। সিনথিয়া উদরের স্পর্শে শুষে নেয় ধোয়া ওঠা উষ্ণ তিতো স্বাদের কফি। ভিতর থেকে একটা চাচা অনুভূতি ধরা দেয়। এত ভালো কেন দিন তার লাগেনি। তারপর মনোমুগ্ধকর শান্ত নীরব পরিবেশ, চোখ বন্ধ করে বৃষ্টির শব্দ শুনে। ফ্ল্যাগ বেশ। সেই দিন রাতে হঠাৎ ইফরাদের ফোনে ফোন আসে। ফোন করে গারদের দায়িত্ব স্তব্ধ একজন মহিলা পুলিশ। স্যার বলুন। মিসেস সিনথিয়ার হাতে একটি চিঠি গিয়ে দেখা গিয়েছে। তিনি খুব চুপচাপ হয়ে সেই চিঠি পড়তে চেয়ে আমার চোখাচোখি হয়েছেন। আমার চোখের আড়ালে এই চিঠি মিসেস সিনথিয়ার হাতে পৌঁছে দিয়েছেন কেউ কেউ বা কারো সাহায্য করেছেন জানি না। তবে চিঠিটা পড়ার পর মেয়েটি দীর্ঘ সময় চুপচাপ বসেছিল। আমার মনে হলো বিষয়টি আপনাকে জানানো উচিত। চিঠিটা কোনোভাবে নিতে পারবেন? তবে মেয়েটাকে জানাতে দেওয়া যাবে না। জানিয়ে নেওয়া সহজ, তবে না না জানিয়ে তো টাফ স্যার। ওকে, আপনার কিছু করতে হবে না, যা করার আমি করব, আপনি শুধু হেল্প করবেন। সেই দিনের চুপি চুপি কারাগারে ঢুকেছিল ইফরাত।
দায়িত্ব পুলিশের সহযোগিতা নিয়েও চিঠি হাতে পায়নি সে। আর সিনথিয়াকে কারাগারের বাইরে নিয়ে আসার প্রথম উদ্দেশ্য ওই চিঠি। প্ল্যান এ, সিনথিয়াকে বাইরে বের করে আনবে ইফরাত। দায়িত্ব মহিলা সিনথিয়ার সব তথ্য খুঁজে খোঁজ করবেন। তবে চিঠি পাওয়া গেলে তার একটা কপি করে নেবেন, আসলটা আগের জায়গায় রাখবেন। তবে প্ল্যান এ কাজ করেনি, চিঠিটা সেইখানে রেখে আসেনি Cynthia. Plan B, plan A কাজ না করা মানে হলো চিঠিটা ওই মেয়েটার কাছেই আছে। এক্ষেত্রে ইফরাত চাই চিঠিটা এমন কৌশলে দেখবে যাতে মেয়েটা না জানে, কারণ যদি জানানোর প্রয়োজন কিছু হতো তাহলে সিনথিয়া নিজে থেকেই জানাতো। তার জন্যই এসব প্ল্যান, এত যে কোনো শর্ত সহজে বেরিয়ে আসবে। প্ল্যান বি এর কাজ শুরু হয়েছে, কফিতে মিশানো ট্যাবলেটের কাজ শুরু হয়েছে। বর্তমান সিনথিয়ার মাথা ঘুরছে, সে তড়িঘড়ি করে এসে গাড়িতে বসে। ইফরাত বসে পাশে। 2 মিনিটে মাথায় সিনথিয়ার জ্ঞান হারায়। ইফরাত ভালোভাবে পর্যবেক্ষণ করে, সত্যিই জ্ঞান নেই। ইফরাত একজন নার্সের নম্বর ফোন দেয়। রেডি? আমি 5 মিনিটের মধ্যে আসছি। ইফরাত এক সরকারি হেডকোয়ার্টারের সামনে গাড়ি থামায়। ছাতা হাতে এগিয়ে আসে শুভা। শুভা ইফরাদের এক সহপাঠী ছিল এক সময়। সে একজন নার্স, ইফরাদের খুব বিশ্বস্ত ফ্রেন্ড। ইফরাত ছাতা হাতের বাহিরে দাঁড়ায়। শুভা দ্রুত পায়ে এগিয়ে আসে, ইফরাদের সামনে দাঁড়ায়। ইফরাতকে দেখে বলে, কেমন আছো? ইফরাত চোখ নামিয়ে উত্তর দেয়, ভালো, তুমি? এই তো। মেয়েটি গাড়িতে আছে, তোমার কথা মতো একটা ট্যাবলেট দিয়েছি, কিছুক্ষণের মধ্যে জ্ঞান ফিরতে পারে, যাও। কাজের বাইরে কথা বলতে চাচ্ছে না। কাজ ছাড়া কি তুমি কিছুই বোঝো না? আগের মতোই রয়ে গিয়েছো তুমি। ইফরাত কোনো উত্তর দেয় না, চুপচাপ হাতে ছাতা নিয়ে দাঁড়িয়ে থাকে। উত্তর না পেয়ে শোভা গাড়ির দিকে যায়। গাড়ির দরজা খুলে মেয়েটার সিট পিছনের দিকে হেলানো, বিছানা না হলেও আরামে যেন শুয়ে আছে। শোভা গাড়িতে উঠে। গাড়িতে থাকা মৃদু আলো পড়ছে সিনথিয়ার ওপর। গায়ের রং আহামারি ফর্সানা, উজ্জ্বল শ্যামলা, কালো মেঘের মতো দুই টানা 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 ভ্রু, চোখের ঘন পাপড়ি গুলার অপরের দিকে কুকড়া করানো, বদ্ধ করা দু চোখের যেন উপড়ে পড়ছে মায়া। সৃষ্টিকর্তার সুন্দরভাবে সুনিপুণভাবে আকার উষ্ঠ গলার চারপাশ সদস্য বের হওয়া কচি পাতার মতো পাতলা উষ্ঠগুলো, কপালে আর কপালের পাশে কান ঘেঁষে কচি পাতার মতো গজানো পাতলা পাতলা লোমগুলো যেন এক বিশেষ চিত্রকম, বেশ নজর কাড়া। শ্যামলা রঙের মানুষ এত সুন্দর হয়, শুভা নিজেই চোখ সরাতে পারছে না। তবে হাতে সময় কম, সে কাজে মন দেয়। আগাগোড়া চেক করে শুভা, শুধু একটা জায়গা বাদ। শুভা সিনথিয়ার ওড়না সরায়, গলার কাছে থাকা চিপাটার নিচে নেয়। অন্তরা বসে হাত ঢুকিয়ে পেরে যায় কাঙ্ক্ষিত বস্তুটি। তারপর সোজা বাইরে চলে আসে। তারপর ইফরাদের হাতে তুলে দেয়। ইফরাত চিঠিটি বাস খুলে। সূচনায় চোখ না থেমে চোখ আটকে যায় চিঠিটির শেষের দিকে।
সেখানে লেখা রাফি, সিনথিয়া, জানি তুমি ভালো নেই, আমার জন্য তোমার জীবন দুর্দশা, কোনো কিছু আমার হাতে ছিল না, আমি নিরুপায়। সেদিন পার্সোনাল লাইফ নিয়ে অনেক কিছু বলার ছিল, কিন্তু বলা হয়ে ওঠেনি। সব সত্য জানার জন্য আমাদের মুখোমুখি হওয়া দরকার, কিন্তু সে উপায় আর নেই। তবে তুমি চাইলে হতে পারে। আমি কোথায় আছি জানি না। শোনো, পৃথিবীর সকল তথ্য আমার কানে আসে, কিন্তু আমার খবর কারো কাছে পৌঁছায় না। এই চিঠি তোমার হাতে পৌঁছানো মানে আমার জীবন তোমার সাহায্যে বাঁচতে পারে, আর আমার বাঁচা মানে তোমার মুক্তি। আমি একটা জায়গায় বন্দি আছি। যারা আমাকে বন্দি রেখেছে তারা একটি গ্রুপ। তারা শুধু আমাকে একা বন্দি করেনি, আমার মতো আরও অনেকেই আছে। তাদের একটা সৎ উদ্দেশ্য, আমাদের বন্দি রেখেছেন। তবে তারা সৎ উদ্দেশ্য সফল না হলে হয়তো তারা নিজেদের বাঁচাতে আমাদের ক্ষতি করবেন। বলতে গেলে তারা নিরুপায় হয়ে হয়তো আমাদের প্রাণ নেবেন। তাদের সবার জীবন সম্পর্কে তুমি শোনো। 10 বছর আগে এই গ্রুপে কারো বাবা, কারো চাচা, কারো ভাইকে তুলে নেওয়া হয়। পলিটেকনিক ইস্যু, তুমি বুঝবে না। তারা এখন কোথায় কিভাবে আছে কেউ জানে না। আমাদের দেশ সম্পর্কে তুমি জানোই সব, দেশের পুলিশ সম্পর্কেও জানো। গত 10 বছর আগেও এই গ্রুপের বাবা ভাইদের মিথ্যা অভিযোগ গ্রেফতার করা হয়েছে। 10 বছরের কেস লড়তে লড়তে তাদের পরিবারের জীবন শেষ, তবুও তারা ন্যায় বিচার পায়নি। তাদের মধ্যে কারো মা সজাসেরই মৃত্যুর আগে ছেলেকে শেষবারের মতো দেখতে চান একজন মা, কারো স্ত্রীর অসুস্থ, কারো মেয়ের বিয়ের, কারো ছেলের বিয়ে। বাবা মানে কি তুমি তো বুঝোই। এই সকল সময়ে বাবা নামক মানুষটিকে একজন সন্তান কতটাই চায় বুঝো। যদি মৃত্যু হতো তারা মেনে নিত, তবে অমৃত্যু বাবাহীন জীবন কতটা যন্ত্রণা আমরা সবই বুঝি। তারা সকলে চান পরিবারের 10 বছর আগের হারিয়ে যাওয়া মানুষটি ফিরুক, মৃত্যুর আগ পর্যন্ত ফিরুক। আর মৃত্যু হলে তাদের লাশ অথবা হাড় অত্যন্ত পরিবারের কাছে পাঠানো হোক। তারা ওই জন্যই জীবনের শেষ চেষ্টায় নেমেছে। এইবার তাদের প্ল্যান শোনো। তারা আমাদের কোনো প্রমাণ না রেখেই তুলে এনে বন্দি রেখেছেন। তারা এই সকল ছেলে মেয়েদের জীবনের বিনিময়ে তাদের প্রিয়জন ফিরে পাওয়ার দাবি করবেন। এটাই আমাদের আটক করার উদ্দেশ্য ছিল, কিন্তু এই দাবিতে তারা মাঠে নামলেও অপর মহলে ইফরাত সিনহার হাতে সকল ভার দিয়ে দিবেন। আর ওনার মতো চতুর পুলিশ অফিসার যেভাবেই করে হোক এই জাল ভেদ করে সবাইকে মুক্তি করবেন। এই বিষয়টি তারা বুঝতে পেরেছেন, তাই প্ল্যান কাজ করবে না, সাথে নিজেরাও ফেসে যাবেন। কেস এমনিতেই জটিল মোড় নিয়েছে। ইফরাত সিনহা চুলছেড়া অভিযান চালাচ্ছেন। খুব শীঘ্রই হয়তো এই গ্রুপ অবধি পৌঁছে যাবেন। এই মুহূর্তে আমাদের পাওয়া ক্লো পেলেই ইফরাত সিনহা প্ল্যান মাফিক আসবেন, আর তার সাথে পেরে ওঠা দুষ্কম। এই গ্রুপের সদস্য হয়তো নিজেদের বাঁচাতে আমাদের মেরে ফেলবেন। পুলিশ আর ওই গ্রুপের চক্করের মাঝখান থেকে আমাদের মতো মানুষগুলোর জীবন রিস্কে। তারা এখন অন্য কিছু চাইছেন। গ্রুপের সকল সদস্য মিলে প্ল্যান করেছেন। তারা চাচ্ছেন ইফরাত সিনহাকে কিছুদিনের জন্য লুকিয়ে রাখতে, তার জীবনের বিনিময়ে তাদের প্রয়োজনের মুক্তি দাবি করবেন। কারণ ইফরাত সিনহা ওপর মহলে অনেক কর্মকর্তার চোখে মণি, তিনি দেশের মূল্যবান সম্পদ। তার উপর ইফরাত সিনহার বাবা ছিলেন কর্নেল, তাকে বন্দি করার বিনিময়ে বহু সাধারণ প্রাণ বেঁচে যাবে।
কিন্তু সিনহাকে তুলে আনা কোনোভাবে সম্ভব নয়। অনেকবার চেষ্টা করার পরও তারা ব্যর্থ। তাদের এখন সহযোগিতার দরকার। সিনথিয়া, তুমি না দেশের জন্য মানব সেবা করার জন্য সদা প্রস্তুত। মানব সেবায় তুমি জীবন উৎসর্গ করতে চাইতে। সময় এসেছে সিনথিয়া, তোমার জীবন উৎসর্গ করতে হবে না। একটু সহযোগিতা করলে কত মানুষের প্রাণ বেঁচে যাবে তুমি ভাবতেও পারছো না। প্ল্যান শোনো, কয়েকদিনের মধ্যে আমি বাসায় ফোন দিয়ে বলবো আমি দেশের বাহিরে, বিপদের কারণে কন্ট্রোল করতে পারিনি। তারা কেস তুলে নিবে, মানে তুমি মুক্তি। তবে তোমাকে সকল ধারণার মানুষের জীবন রক্ষার্থে শুধু একটা ছোট্ট কাজ করে দিতে হবে। গোপন সূত্রে জানা গিয়েছে ইফরাত সিনহা তোমার পক্ষে আছেন, তাই ছাড়া পাওয়ার পর তদন্তের জন্য অবশ্যই তোমাকে পার্সোনাল নাম্বার দিবেন। তুমি ওইখান থেকে বের হওয়ার পর এই গ্রুপ থেকে জানানো তারিখে রাতের বেলায় এসপিকে ফোন দিবে, আর এই গ্রুপের দেওয়া লোকেশনে এসে বলবে তুমি বিপদে পড়েছ। তিনি মেয়েদের খুব সম্মান করেন, দীর্ঘ বিশ্বাস তিনি আসবেন আর তোমাকে ওখান থেকে সরিয়ে আনা হবে। তিনি তোমার ফোনের লোকেশন ধরে আসবেন। এই ক্ষুদ্র কাজটি ইফরাত সিনহা খুব সহজে মনে করে একা করবেন, আর ডিপার্টমেন্ট কেউ জানবে না। আর এটাই প্রয়োজন, তাকে ধরার জন্য সহজ রাস্তার প্রয়োজন। এরকম একটা সচল চাল ছাড়া তাকে ধরা অসম্ভব। চাইলে অন্য মেয়েদের দিয়ে করানো যাবে, কিন্তু এসপির নম্বরে আননোন পার্সোনাল কল দিলেই তিনি সন্দেহ করবেন। একমাত্র তুমিই হলে এই প্ল্যান নিখুঁত হবে, আর সহজ নিখুঁত মোশন প্ল্যান না হলে তাকে কেউ ধরতে পারবে না। সিনথিয়া, তুমি এইদিকে সহযোগিতা করো। এবার এটাও ভেবে নিও তুমি এসপির ক্ষতি করছো। এই গ্রুপে কেউ ইফরাত সিনহার কোনো ক্ষতি করবে না। আর একজন এসপির ক্ষতি করা সহজ কিছু না। সাধারণ মানুষ এর এসপির জীবন এক নয়। উনার চুল পরিমাণ ক্ষতি হবে না, শুধু তার বিনিময়ে আটক মানুষরা ছাড়া পাবে, পরিবার পাবে। তো আজকের গল্পটি এ পর্যন্ত শেষ হয়ে গেল। পরবর্তী পার্ট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।